আমার কাছে ওপিডিতে রোগীরা নানা ধরনের সমস্যা নিয়ে আসে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য এবং প্রধান সমস্যা হলো কাশি। রোগীরা বলে যে আমাদের কাশি হচ্ছে, কাশিটা যাচ্ছে না, বারে বারে ফিরে আসছে, রাত্রিবেলা কাশি বেশি হচ্ছে এবং মাঝে মধ্যে শ্বাসের প্রবলেম হচ্ছে। তো কেন এই ধরনের কাশি এবং শ্বাসের প্রবলেম হয়, আসুন আজকে আমরা এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। নমস্কার, আমি ডক্টর শাশ্বত ঘোষ, প্রফেসর এবং বিভাগীয় প্রধান, chest medicine department, R G Kar medical college, Kolkata. আমি নেফ্রোকেয়ার ডিভিশন থেকে বলছি। এবার আমরা কাশি নিয়ে যেটা বলছিলাম যে কাশি কিন্তু বিভিন্ন ধরনের হয়। শুকনো কাশি হয়, কাশির সাথে কফ ওঠে। কফ যখন ওঠে কফের রং কখনো সাদা হয়, কখনো হলদে বা সবুজ হয়, অনেক সময় কফে গন্ধ থাকে। এই বিভিন্ন ধরনের কাশির নেচার কিন্তু বিভিন্ন ধরনের অসুখের সম্ভাবনা সৃষ্টি করে। ধরুন যে একজন শুকনো কাশি নিয়ে আসছে, তার সমস্যা একরকম হতে পারে। যার কাশিতে কফ বেরোচ্ছে, কাশির সঙ্গে কফে রক্ত আছে অথবা কফের সাথে দুর্গন্ধ বেরোচ্ছে, তাদের কিন্তু সমস্যা অন্যরকম হতে পারে। কাজেই দেখা যাচ্ছে যে কাশির যে ধরন, তার পরিবর্তনের সাথে সাথে কিন্তু রোগের ধরন বা পরিবর্তনও হয় এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন করা এবং দরকার মতো ইনভেস্টিগেশন করে আমাদের এই ডায়াগনোসিসে পৌঁছতে হবে যে কাশিটা কেন হচ্ছে। শুকনো কাশির এক ধরনের কারণ হয় এবং কাশির সাথে যে কফ বেরোচ্ছে তার কারণ কিন্তু অন্যরকম হয়। আমাদের দেশে আরও একটা বড় কারণ হচ্ছে টিউবারকুলোসিস। এক্ষেত্রে আপনারা সবাই জানেন যে কাশির সাথে একটু ঘুষঘুষে জ্বর হয় এবং জ্বরটা খুব বেশি মাত্রায় হয় না, একটু লো গ্রেড ফিভার আমরা যাকে বলি, এবং এই জ্বরটা সাধারণত সন্ধেবেলার দিকে আসে। তো এই জ্বর, ঘুষঘুষে কাশি, সন্ধেবেলার দিকে অল্প শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া, এটা কিন্তু একটা টিউবারকুলোসিসের লক্ষণ হতে পারে। এছাড়াও নানা যারা স্মোকার তাদের কিন্তু একটা ক্রনিক ব্রঙ্কাইটিস থাকতে পারে, সেক্ষেত্রে কাশির ধরনটা একরকম হয়। যাদের ক্ষেত্রে একটা নিউমোনিয়া হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা হাই ফিভার, অর্থাৎ বেশি মাত্রায় জ্বর, তার সাথে কফ, তার কফের সাথে দুর্গন্ধ থাকতে পারে, কফের সাথে হলদে বা সবুজ রঙের মিউকয়েড প্রোডাকশন হতে পারে এবং কখনো কখনো কফের সাথে রক্তও পড়তে পারে। কাজেই এইগুলো একটু ভাববার। আরও একটা বড় কারণ হচ্ছে আমাদের দেশে lung cancer. এটা আমাদের দেশে নয়, গোটা পৃথিবীতে। সেখানেও কিন্তু কাশি এবং কাশির সাথে রক্ত পড়া একটা প্রাথমিক লক্ষণ হয়ে যেতে পারে। এই প্রসঙ্গে একটা কথা বলার, যখনই এই ধরনের সমস্যা দেখা দেবে, শুকনো কাশি বা কাশির সাথে কফ বেরোচ্ছে, অনেক দিন ধরে কাশি হচ্ছে, কাশির সাথে জ্বর থাকছে, অথবা কাশির সাথে হলদে বা সবুজ কফ বেরোচ্ছে বা রক্ত পড়ছে, আপনারা কিন্তু দেরি না করে অতি সত্বর কিন্তু ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন। কারণ দেরি করলে কিন্তু অনেক সমস্যাটা বেড়ে যেতে পারে, অনেক দুরূহ অসুখ থাকতে পারে, যেটা দেরিতে ডায়াগনোসিস হলে কিন্তু ট্রিটমেন্ট করার ক্ষেত্রে অসুবিধে হতে পারে। কাজেই early diagnosis is an important part. কাজেই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ডাক্তারের কাছে, ডাক্তারবাবুদের কাছে আসবেন, তারা তত তাড়াতাড়ি রোগ নির্ণয় করে সঠিক ওষুধ প্রয়োগ করবে, তত কিন্তু এই ধরনের সিমটমস ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা জরুরি, এই যে ইউটিউবের ভিডিও বা এই রিলেটেড অন্য ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, দেখবেন ইউটিউবের ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক আছে। এই লিঙ্ক ক্লিক করে আপনারা আপনাদের প্রশ্ন রাখতে পারেন। আমাদের নেফ্রোকেয়ারের টিম আপনাদের সঙ্গে অতি দ্রুত অতি সত্বর যোগাযোগ করে আপনাদের এই প্রশ্নের সহজ উত্তর এবং সহজ সমাধান দেওয়ার চেষ্টা করবে। আর একটা খুব ভালো খবর জানিয়ে রাখি, আমাদের এই নেফ্রো কেয়ার ইউনিটে মুক্তি যোগা বলে একটি টিম আছে, যারা এই যোগার মাধ্যমে, যাকে বলে লাইফস্টাইল মডিফিকেশান করে আপনাদের আরও শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করবে। এছাড়া আমাদের এই নেফ্রোকেয়ারে আছে অভিজ্ঞ ডায়েটিশিয়ানের দিক টিম, যারা আপনাদের ডায়েট সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর দেবে এবং আপনাদের শারীরিকভাবে সুস্থ রাখতে সাহায্য করবে। আর সবশেষে বলি, শ্বাসকষ্টজনিত কোনো সমস্যার যদি সম্মুখীন হয় তাহলে মনে রাখবেন নেফ্রোকেয়ারে একটা পালমোনোলজিস্ট টিম আছে, যারা অতি দ্রুত সত্বর আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের এই সমস্যার সমাধান করতে উদ্যোগী হবে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।